কান্দিতে অফিস উদ্বোধন। দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদ জেলার মহকুমা শহর কান্দিতে আরটিও অফিস উদ্বোধন করা হলো।
কান্দি মানুষজনকে সুবিধা হবে আর সবাই জন যে RTO office, additional regional transport office start হওয়ার পরে কেউকে বহরমপুর যেতে হবে না, সবাই এখান থেকেই পরিষেবা পেতে পারবে।
এতদিন মুর্শিদাবাদ জেলার এই মহকুমার মানুষদের মোটর ভেহিকলস সংক্রান্ত যে কোনো কাজে, এমনকি
আমাদের জেলা শাসক সহ পরিবহন দপ্তরের সকলে উপস্থিত আছেন, আমাদের মহকুমা শাসক এবং আরেকজনকে ধন্যবাদ জানাবো যিনি আমাদের এডিএম জি সাহেব দীর্ঘদিন জেলায় ছিলেন।
মোটর ভেহিকলসের লাইসেন্স তৈরির জন্য জেলার সদর শহর বহরমপুরে যেতে হতো, যা অনেক অর্থ এবং সময় সাপেক্ষ।
তো তারই একটা ছোট্ট প্রয়াস, যেটা আমাদের গভর্নমেন্টের তরফ থেকে পাশাপাশি যারা জনপ্রতিনিধি রয়েছেন এবং আধিকারিকরা রয়েছেন, যৌথ উদ্যোগে এখানে এই আরটিও অফিসের সূচনা করা হলো।
গতকাল অর্থাৎ সোমবার মুর্শিদাবাদের কান্দিতে আরটিও অফিস উদ্বোধন হওয়ায় খুশি কান্দির আপামর জনতা।
যে কান্দি মানুষের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের চাহিদা ছিল যেখানে একটা আরটিও অফিস হোক, যাতে আমাদের কান্দির মানুষদের আজকে একটা লাইসেন্সের জন্য বহরমপুর ছুটতে হতো, প্রায় 30 কিলোমিটার দূরে। একদিনে গিয়ে কাজ হতো না, দুদিন তিন দিন তাদেরকে ঘুরতে হতো।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমরা খুবই গর্বিত এবং আমরা খুব উপকৃত হয়েছি। এটা প্রত্যেকটা মানুষের কাজে লাগবে এবং আমাদের নিজের শহরে আজকে এই অফিসটা আমরা পেয়েছি। আমাদের এই এলাকার যিনি বিধায়ক আছেন, আমাদের অপূর্ব সরকার মহাশয়, ওনার একটা প্রচেষ্টা ছিল।
পাশাপাশি সাধারণ মানুষকে পথ নিরাপত্তার পাঠ দেওয়ার উদ্দেশ্যে এই মহকুমা আরটিও অফিস উদ্বোধন হওয়ার পর হেলমেটবিহীন মোটর বাইক আরোহীদের হেলমেট বিতরণ করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
ছাত্র যুবরা, ছাত্রীরা, মহিলারা বিশেষ করে তাদের একটা লাইসেন্স করাতে গেলেও বহরমপুর যেতে হতো, যেটা হয়তো বাড়ির বাবা মারা ছাড়তে চান না তার নিজের পরিবারের কাউকে, বাচ্চা ছেলেকে বা মেয়েকে। তা এই উপকারটা যেমন একদিকে হলো এই এআরটি অফিসের মধ্য দিয়ে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।